খাদিয়ানীরা যেখানে পাওয়া যাবে পিডিয়া অ্যাসিস্ট করে দিতে হবে ঠিক এদেরকে পুঙ্গু করে দিতে হবে সাহায্যতা করে দিতে হবে এরপর যদি মামলা হয় হামলা হয় হাসিনাও dise এরাও দিব সমস্যা নাই আমরা জন্য কাজ করি না এই সরকারের লাগিয়া না কনসেপ্ট ক্লিয়ার করতে হবে মুসলিমদের মধ্য থেকে একজন মুনাফিক বের করতে হবে কি করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা দিয়ে এরা হয় কিও ভারতের গোলাম কিও আমেরিকার গোলাম কিও লন্ডনের গোলাম কোনো না কোনো জায়গার গোলাম নিরা

يهتم رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين সম্মেলনের সম্মানিত মুর্বায় প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোট ভাইরা আল্লাহবুল আলমিনের দরবারে লাখো কোটি সুপ্রিয়া যে আল্লাহ রকুল আলমিন আপনাকে আমাকে কোরআন সন্ন্যাহ থেকে দেশের সর্বজন শ্রদ্ধীয় ওলামে কেরামের একত্রিত হওয়ার মাধ্যমে কোরআন সন্ন্যার কথা বলবার সুযোগ তৈরি করে দিয়েছেন সেজন্য অন্তর্নন্তস্থল থেকে সবাই কালীমত শুকুর আদায় করে বলে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা যেহেতু হতমেন বুয়াদ সম্মেলন সেহেতু সেই সম্পর্কেই কয়েকটা কথা বলব ইনশাআল্লাহ প্রিয় হাজিনে রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেন যে আমার উদাহরণ হলো এমন যে কোনো ব্যক্তি খুব সুন্দর করে একটা বাড়ি বানাইছে কি বানাইছে অনেক সুন্দর করে বাড়ি বানাইছে বাড়ি বানানোর পর একটা ইট খালি রেখে দিছে কোনো একটা জায়গায় একটা ইট খালি রেখে দিছে তো মানুষ যখন এই বাড়ির পাশ দিয়ে যায় সবাই তাকে তাকে আর বলে হায়রে রে কত সুন্দর বাড়ি আর ওই ইটটা যদি দিত তাইলে আরও কত সুন্দর লাগতো রসুল্লা সাল্লা সাল্লাম বলেন যে আমি হইলাম সেই ইট আমি হলাম সেই ঈদ যেটা ওই বাড়িতে দেওয়া হয় নাই খালি ছিল রসুল খালিজের মধ্যে এসেছে রসুল্লাহাল্লাম বলেন আনা আমি শেষ নবী আমার পরে কোনো নবী নাই গুলাম আহমদ কাদিয়ানি নবী নবী পৃথিবীতে এমন কোনো নবী আসেন নাই যার নাম মুফরত কিংবা একক শব্দে নাই আমি মনে হয় বুঝাইতে পারিনি একক শব্দে প্রত্যেক নবীর নাম পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেকের নাম আদম কয় শব্দ ইব্রাহিম নোহ মুসা আইসা দাউদ প্রত্যেক নবী আলি সালাতামের নাম একক শব্দে এখন যদি আমরা জিজ্ঞেস করি যারা দাবি করে যে তাদের এই নবী নাওয়াজ এই গোলাম আহমদ এই নবী তাদের নবী তাইলে জিজ্ঞেস করলে যে আপনাদের নবীর নাম কি বলা শুরু করবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বড় হইছে বড় হইছে তাইলে একক হইল এ যে 부য়া নবী প্রমাণিত হইছে তো আল্লাহ পাক বলে বলতেছেন মা কান মুহাম্মাদুর আবা احد মিন রিজালকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ তিনি কারো কোন পুত্র সন্তানের অর্থাৎ কোন পুরুষের পিতা নন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে চারটা ছেলে হয়েছিল তিনজন খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ থেকে এটা আপনারা যেহেতু তালিবুল ইলম অনেক আলেমরা এখানে উপস্থিত সবাই জানেন তিনজন হয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ থেকে একজন মারিয়া কিবতিয়ার গর্ থেকে যার নাম ছিল ইব্রাহিম খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ থেকে যারা হয়েছিল তাদের নাম কি ছিল Павел তাইয়ব কাসিম তিনজন ছিল তাদের কেউ কাছেম তৈয়ের কেউ বড় হয় নাই এমনকি মারিয়া কিপ্তিয়া ওনার ঘর থেকে যে ইব্রাহিম আল্লাহ হয়েছিলেন তিনি একবারে পান করা অবস্থায় মৃত্যুবরণ করেছেন তাহলে রসুলুল্লা সাল সাল্লামের কোনো সন্তান বড় হয় নাই এটার অনেক অনেকেরাম একমা বলেন যে নবীর ছেলে নবী হয়ে যাওয়া কিংবা পরবর্তীতে আল্লাহ রসুল যে শেষ নবী এটা যেন বন্ধ হয়ে যায় এবং এরপরে কোনো সন্তান আসলে তাকে নিয়ে যেন হইতে পারে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় কিন্তু রসুল যে শেষ নবী উনি হাদিসের মধ্যে জানিয়েছেন আল্লাহ আল্লাপে তিনি আমার রসুল শেষ নবী তিনি শেষ নবী তাহলে রসুলের পরে আর কোন নবী আসবে না তাইলে গুলাম আহমদ কাদিয়ানি আমরা বিস্তারিত লম্বা আলোচনায় যাওয়ার দরকার নেই মুসলিম এ কথা বিশ্বাস করে কোরআনে আসছে আল্লাহ মুমিনের পরিচয় দিচ্ছেন যখন মুমিনের কাছে কোন কোরআনের কথা পেশ করা হয় তারা কি বলে ওয়া আমি শুনলাম এবং মানলাম এছাড়া মুমিনের কোনো কথা থাকতে পারে না মুমিনের কোনো কথা থাকতে পারে না তাইলে কি বলবে মুমিন কোরআন যা বলেছে ওয়া কোরআন বলেছে কোরআন বলছে এই আল্লাহ পাক একাধিক বিয়েও জায়েজ করেছেন আমি একটা কারণ বুঝারি আপনাদেরকে আমি পল্টন থানার রিমান্ডে ছিলাম এই অবস্থায় জাহিদ নামে একজন এসআই এসআই হঠাৎ করে সাইফুল আদিস ইবনে সাইফুল আদিস আল্লামা মামুনুল হক দামাত একাধিক বিয়ে করেছেন এটা নিয়ে কথা উঠছে সে আমারে গালিগালাম শুরু করছে তোরা কি ফতোয়া পাইছিস কোথেকে পাইছিস আমরা একটা নিয়ে থাকতে পারি না তোরা দুটো দিন কথা বলিস আচ্ছা সে একটা নিয়ে থাকতে পারে না এটা তার সমস্যা হয় দশবঙ্গ নাহলে বই পিঠা হয় যৌন সমস্যা আছে ধরে বই সে এমন খেপা খেলছে আমার প্রতি আমি নাম বলতেছি থানা এস আই জাহিদ সে এক পর্যায়ে আমি যখন বলছি ফানকি হৌ মা তো মিনার নিসা মাসনা ও চুলা তরবা আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় ওয়াইন সিফতুম আল্লাহ তা আদিলু যদি তোমরা ওই মৃত্যু যদি তোমরা ভয় করো আল্লাহ তা নিলু যে তোমরা ইনসাফ করতে পারবা না তাহলে পাওয়া তাইলে একটা করো তাইলে আল্লাহর কথা এই ফতুয়া কে দিয়েছেন একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়া কে দিয়েছেন ওই লোক আমি যখন আয়াতকারী মাতি আমাদ করছি তখনও আমার হুমকি দিতেছে ফতুয়া কি আস্তে আচ্ছা যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাত তোর ফতুয়া দিন থাকবে আল্লাহ যেখানে মুক্তি এই ফতুয়ার মুক্তিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়ার মুক্তিকে আমি এই ওয়াজটা একাধিক বিয়ের নয় বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কি ও কালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ধ নই আমরা মৌলবাদী নই আমরা এটা নই ওইটা নই দেখেন দেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে এদেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ ধর্মীয় চিন্তা ভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে হলো ক্ষমতার চিন্তা ভাবনা এটা একটা মাথায় দোকান যে গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়ায় গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি কোনো হুজুরদের দল ইসলাম না দল দেখবে যে আওয়ামী লীগের প্রতি জিম পেঁধে দেখাইতেছে বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি জিম্পেঁধে দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেই ভুটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভোটটা আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না আমরা ফেসিস্ট না এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার আমার বক্তব্য সেটা নয় বক্তব্য ছিল আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হলো কলু সামিয়া ও আল্লাহ যা বলছেন শুনলাম এবং আমি কি বুঝাইতে পারতেছি না আমার সময় খুব কম সময় দেওয়া যাবে এই জন্য একেবারে টু দা পয়েন্টে কথাগুলো বলতেছি এক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলছেন মা কান আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়িন যে তিনি শেষ নবী ওয়া খাতামান নবিয়িন বলে আল্লাহ পাক শিলমোহর মেরে দিয়েছেন গোটা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানি রে নবী বলে কাদিয়ানি কি নবী হবে নবী হবে একটা কথা আমি একটু কোট করতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন এ কথাটা একটু শ্রুতের বিপরীত তো কারো কারো বুঝতে কষ্ট হইতে পারে এতক্ষণের আলোচনা এই জন্য করছি আচ্ছা আমাকে বলেন কাদিয়ানিরা কাফে এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইব এই সরকার কি আর কাফের করবো যে সরকার মদের লাইসেন্স দেয় যে সরকার পতিতালয়ের লাইসেন্স দেয় যে সরকার সুদের লাইসেন্স দেয় আমি আমি মনে কিছু নিবেন না আমি সুরো মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ আরে কাদিয়ানিকে কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে এই ঘোষণা পাইছে রাষ্ট্র চ্যালেঞ্জ করলাম গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন গোটা পৃথিবীর ফতোয়া তালাশ করেন কাদিয়ানিরা লাউল জিন্দিক কাফের শুনেন ইহুদি খ্রিস্টান হিন্দু আসলে যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা জিন্দিক মুরতাদ কাফের এরা কোনোভাবে মুসলিমদের ভূমিতে থাকবার মতো অধিকার রাখে না আমাদের কি সরমরা হুজুরা আমি প্রায়ই শুনি কইতে থাকে যে আমাদের সমস্যা নাই কাদিয়ানিরা থাকুক কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে আরে ভাই কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে এরা কি আসলে কাফের নাকি মোহাম্মদ আরবি উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে জায়গাটা ছোট্ট হয়ে গেছে

আপনারা দেখবেন হস্তের মতের যত সম্মেলন আছে সব থেকে আহ্বান করা হয় কাদিয়ানদেরকে কাফের ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আমি বলি আচ্ছা যেই রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে এরা আবার কিসের কাজে নিজে কাছে ঘোষণা করবে যেই রাষ্ট্র আপনার রবের বিধান পতিতালয় বেশাগিরি এটার লাইসেন্স দিচ্ছে এরা এই ভাই আপনি বলেন পশ্চিমারা কিংবা ইয়াহুদিরা পশ্চিম ইয়াহুদি খ্রিস্টান এই কাদিয়ানিদেরকে মদত দিচ্ছে কারা আমাকে বলেন এই কাদিয়ানিদেরকে মদত দেয় কারা আপনি আপনারা জানেন কি না কাদিয়ানিদের হেডকোয়ার্টার কোথায় জানেন ইংল্যান্ড মাসাল কাদিয়ানিদের হেডকোয়ার্টার হলো ইংল্যান্ড লন্ডনে এদের অর্থায়ন কোথ থেকে আসে কাদিয়ানিরা কখন আসলো মির্জা গুলাম আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো ইংরেজদের সাথে যখন ওলামায় দেওবন্দের একেবারে ফাইটিং মুহূর্ত ইংরেজরা দেখলো আদর্শিকভাবে মুসলমানদেরকে হারানো কোনোভাবে সম্ভবই না সোহান গোটা পৃথিবী কথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিকভাবে ঐক্যবদ্ধ থাকে পৃথিবীর কোনো শক্তি নাই মুসলিমদেরকে হারাও এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখায় আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়া সোভিয়েত ইউনিয়নের সৈন্য বেশি ছিল সোভিয়ত পরাজিত হয়েছে নাকি আফগান তালেবানরা পরাজিত হয়েছে এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হতো সোভিয়তের সূর্য অস্ত যায় না এর মানে কি সোভিয়তের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকতো সোভিয়তের সূর্য কি হয় না অস্ত যায় না তালেবানের কাছে আইসে সোভিয়তের সূর্য তো অস্ত গেছে

সবরের প্রতিযোগিতা kali ismir আমরা এমন প্রতিযোগিতা যে মনে করেন দুইজন লোক একে অপরের হাত কামড়ে দছে কি করছে একে অপরের হাতে কামড় দিছে কামড় দেয় প্রতিযোগিতা কে আগে জিত করবে কি করে কে আগে বাবা গো কোয়েট মারে এখন মুমিন আর কাফিরে যদি এক লগে ইয়া দেয় ধৈর্য গুণ পাওয়ার সব কিছু মুমিনের কম না বেশি এই কারণে তালেবান বারবার জিতছে আপনার আরেকটা উদাহরণ দিই আমেরিকা নেটো সমস্ত জোট মিলাইয়া নেটো জোটের ব্যাপারে যারা জানে আটচল্লিশটা রাষ্ট্র কয়টা ফ্রান্স জাপান ইতালি জার্মানি রাশিয়া সরি রাশিয়া না ফ্রান্স জার্মান ইতালি এরপরে হলো আপনার কি বলে আমেরিকা ও ইউরোপ ইউরোপের অনেক রাষ্ট্র এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় আটচল্লিশটা রাষ্ট্র নেটো জোট গঠন করছিল কি জুটের নাম কি সামরিক তুরস্ক ছিল এতগুলো একত্রিত হইয়াও আফগানিস্তানে আয়া জিতছে নাকি মায়ের খায়া নাকি হ্যাঁ পালাইছে কি পালায় নাই আমাকে বলেন ফ্রান্স জার্মানি ইতালি তারপরে আমেরিকা ইউরোপ সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল কামান বেশি ছিল ড্রোন বেশি ছিল মিসাইল বেশি ছিল আর কিছু ছিল না একটা ইতিহাস বলি এমন কি এক পর্যায়ে আমেরিকা এবং নেটোর বোমা হামলায় আফগানিস্তানের বিল্ডিং গুলো একেবারে পাউডারের মতো হয়ে গেছিল এক পর্যায়ে একটা পাহাড় ছিল তুরা বুড়া পাহাড় নাকি কি শুধু এই এক তুরা বুড়া পাহাড়ে মুজাহিদরা আমি শেখ আব্দুল্লাহ আসলাম রহিমহল্লা তাফসিরে তওবাটা করেছিলাম এটার মধ্যে আসছে তুরা বুড়া পাহাড়ে ওনারা নষ্ট রুটি তিন চার দিনে নষ্ট রুটি খায়া খায়া জীবনটা সেখান থেকে আজকের আফগান জাতী বিজয় তো আমরা সবাই দেখছি কিন্তু ওই বিজয়ের শিরিন নিচে কত যে শহীদের লাশ আফগানিস্তানের এমনও এলাকা আছে যেই এলাকায় কোনো গরে শহীদ নাই এমন কোনো গর নাই এমন কোনো গড় নাই যেই ঘরে এতিন সন্তান নাই যেই ঘরে বিধবা স্ত্রী নাই কল্পনা করা যায় তা আমরা বাংলাদেশে কয়তা কয়জন শহীদ হয়েছি ইসলামের জন্য দিনের জন্য কয়জন কোরবানি পেশ করছি কয়েকদিন করে কারাগারে থাকি এতে আমার মা বই সবগুলো মিললে কায়ম দেওয়া শেষ হয়ে যায় এই হালত না তো দিন বিজয় তো সহজ না তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল ইউরোপ যখন দেখলো পশ্চিম যখন দেখলো ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারতবর্ষে কি করতে পারবো না পারবো না এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা ওমর আছে আমাদের মোল্লা ব্রেডলি তৈরি করতে হবে এদের থিওরি থিওরিক্যালি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে কি বের করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা গুলাম আহমদ এবং একে প্লান করে একে প্লান করে ইংরেজরা আপনি অবাক হবেন এখনো আপনারা যে সমস্ত পণ্য দেখেন না আরাফেল বলেন কিংবা প্রাণ কোম্পানি বলেন এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা টাকা পয়সা সব কিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা এবং যত পারা যায় প্রমোট করে একটা পর্যায়ে কাদিয়ানিদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানিদের একটা অনুসারী গ্রুপ থাকবে আপনি কি জানেন আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি এতদিন ইস্তিমার বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি অথচ এই কিছুদিন আগে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছি এটা খবর কার কাছে আছে অনেকে জানি না কাদিয়ানি ইজতেমা করছে কাঁদিয়ানিরা বলছে বলে ইজতেমা করছে না আমরা বলতেই পারিনা ইজতেমা করছি ইজতেমা কাদিয়ানিদের তো প্রিয় ভাইরা আমার বন্ধুবোনা আমার আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু কোরটা মনে রাখবেন আমার কথা হলো যে ইংরেজরা কাদিয়ানিকে প্রমোট করেছে কাদিয়ানিকে এখনো পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের যেই সরকারি আসুক এই সরকারগুলো ইউরোপ আমেরিকা কিংবা ভারতের প্রত্যাশার আছে আমার বলা হয় কিচ্ছু রাজনীতিও যারা বুঝে পোলা এই যে স্কুল কলেজের এই প্রতিযোগিতা না বিতর্ক প্রতিযোগিতা এই দশ বারো বছরের পোলা পানেও জানে বাংলাদেশের যে গভর্নমেন্টটি থাকুক আমরা যত মাদ্রাসার ছাত্র হাসিনারে পতন ঘটাইতে থেকে শহীদ হয়ে যায় যত স্কুলের ছাত্র শহীদ হয়ে যায় কিন্তু এই সরকারগুলো আমেরিকার ইউরোপের কথা ছাড়া উত্তম বস্তু না এটা হলো বাস্তবতা বুঝতে হবে আমরা যতই আন্দোলন করি যতই শহীদ হই এদেরকে ক্ষমতায় যেটারাই আনবেন দিন শেষে দেখবেন এরা হয় আমেরিকার কথা শুনতেছে নাহলে ভারতের কথা শুনতেছে বাংলাদেশের মানুষের কথা শুনতে এদের ভালো লাগে না এদের অন্তরে এদের সাবকনসিয়াস মাইন্ডে অবচেতন মনে এরা গোলাম এদের অন্তরের মধ্যে গোলামির জিনজির এরা হয় কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম কেউ লন্ডনের গোলাম কোনো না কোনো জায়গার গোলাম আমরা কার গোলাম কথা বলেন আমরা কার গোলাম আমি ঘোষণা করলাম পৃথিবীর কেউ বলার দরকার নাই আমার কোরআন বলছে কাদিয়ানি কাফের রাষ্ট্র ঘোষণা করবে রাষ্ট্র ঘোষণা কর। রাষ্ট্র ঘোষণা করো বানা কর। কাদিয়ানিরা কাফের এই কথা সব এ রাষ্ট্র কেন পুরো পৃথিবী একসাথে বলে কাদিয়ানি দেখতে মুসলমান বলল গোলাম আহমদ কাদিয়ানির নবী বললে সে কি পুরো নবী হয়ে গেছে কথা বলেন নাই বললাম এই কেরামের সামনে আমি প্রশ্নটা রাখলাম যে আমরা দাবির ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে সিন্ধিক মুরতাদ কাফের যেগুলো কাফের অনেক ধরন আছে আস্তে কাফের মুরতাদ সিন্দিক কাফের এক না সিন্দিকদের শাস্তি মৃত্যুদণ্ড হিন্দিকের শাস্তি কি আমাদের বলে সাধারণ হিন্দু সাধারণ রবধিক্রিস্টা এদের শাস্তি কি মৃত্যুদণ্ড আই রহম শাহ জিরুল এরা জিজিয়া দিবে ন তো হয়ে রাষ্ট্রে বসবাস করবে জিজিয়া চুক্তির মাধ্যমে আমাকে বলেন কোরআন সোমনাথ থেকে পারলে একটা দলিল দেখান

সুদের কার্যক্রম চালু করা এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ এটা কি আমার কথা না আল্লাহর কথা তো সেই রাষ্ট্র আমার আপনার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে সেই রাস্টে তারা কি ঘোষণা করলো না করলো এটা কিছু যায় আসে না পাল্লা কাদিয়ানিগুলোর সাইজ করে আমরাই দিমু এরপরে আমরা প্রয়োজন আছে ঠিক কথা কয় না সব ঠ্যাং দিয়া রাষ্ট্রের লাগিব ওই ঠ্যাকে লাগ্লাই কাদিয়ানিরা যেখানে পাওয়া যাবে পিড়ায় সাজ করে দিতে হবে এদেরকে পুঙ্গ করে দিতে হবে সাহেস্তা করে দিতে হবে এরপরে যদি মামলা হয় হামলা হয় হাসিনাও দিছে এরাও দিব সমস্যা নাই আমরা তো আল্লাহর জন্য কাজ করি না এই সরকারের লেগে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে যদি মনে করেন যে হাসিনা তো আমি সরকারের দূরে সেলফি তুলি তাহলে কয়েকদিন পর আবার মাথা ঠুকাবেন আর ওই লোক টেনশন করবে আমাদের এত টেনশনও নাই আমরা জানি এরা কেউ ইসলাম করতি না এই কথা মাথায় রাখেন এরা কেউ ইসলাম করতি না এরা প্রত্যেকটাই এই দল ওই দল বলেন কেউ আমেরিকার এজেন্ট কেউ ভারতের এজেন্ট এজেন্ট না হইয়া বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে কারণ কি আমরা স্বাধীন না আমরা মানসিকভাবে স্বাধীন হতে পারবো যে আমরা বিদেশিদের কথায় চলবো না আমাদের স্বাধীন স্বকীয়তা আছে যেটা আফগান জাতির ও ভাই ইতিহাস সাক্ষী ইংরেজরা শাসন করছে ভারতবর্ষ এরপরে মঙ্গোলীয়রা তাতার শাসন করছে কিন্তু আফগান জাতিকে কেউ কোনোদিন শাসন করতে পারে না এইটারে কয় স্বাধীনতা এইটারে কয় স্বাধীনতা আমি স্বাধীন আমি মুসলমান আমি পরাধীন নই আমি জেলে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন আমি জেলে থাকলেও কার গুলাম কথা বলে না কার রিমান্ডে গেলেও কার গুলাম ফাঁসির কাজটা তুললেও কার আর এরা ক্ষমতায় থাই কেউ প্রধানমন্ত্রী হয়েও বিভিন্ন উপদেষ্টা হয়েও এরা কেউ ভারতের গুলাম কেউ আমেরিকার গুলাম তাইলে কে কে স্বাধীন আমরা সংগ্রামলা এই স্বাধীনতাটার मीनिंगটা হবে কে কাপড় پوشনা করলো কে করলো না আম যাই আমাদের যাই আসে না এরা তো আমাদেরকে এরা তো আমাদেরকে পারলে যেই গলি কমতে আসুক পাললে ইসলাম পন্টিদেরকে মেসাকার করে মেসাকা এটা যে থিওরি কারণ কি যদি সেই ইসলাম পন্টিরা তারা এই যে সমস্ত কাজগুলো তথা কথিত নারী অধিকারের নামে আমাদের মা জনদেরকে রাস্তায় বের করা তথা কথিত মানবাধিকারের নামে সহযোগিতা ভূমিকা করা আমরা থাকলে তো কিছু করতে বুঝছেন কথা বিষয়টা বুঝতে পারছেন আমার বক্তব্যটা আপনারা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন সুতের বিপরীত বক্তব্য দিলাম কে কাফের ঘোষণা করলো না করলো এই জন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই কাদিয়ানিরা মুসলিম না কাফের বাংলাদেশে ঘোষণা করলেও কাফের না করলেও আজি না কইলেও কাফের না কইলেও ইউনুস সাহেব কইলেও কাফের না কইলেও কাফের এইটা এই এটা ঢুকান আর আরেকটা কনসেপ্ট কি প্রয়োজনে প্রয়োজনে হকানি মুফতিয়ানে কেরামের কাছে ফতোয়া চাইবেন যে হুজুর সিন্দিক কিংবা মুরতাদ যারা যারা ইসলামপন্থী মুসলমান কিন্তু এরা কাফের হয়ে গেছে এরা কি রাষ্ট্রে জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে না পারবে না মুফতিয়ানে কেরাম এখানেও থাকতে পারে পারবে না তাহলে আমরা যে বক্তব্যটা দেই অনেক ক্ষত্রিয় নবদ সময় আমার খুব কষ্ট লাগে আমি মানুষ আমি এত বড় আলেম না কিন্তু আমার কষ্ট লাগে কি ভাই কি বলতেছি সিন্দিক কাফের যারা আল্লাহ রসুলকে মানে না আবার মুসলমান দাবি করে মসজিদ বানায় এই জিন্দিকদের আবার কিসের রাষ্ট্রে বসবাস মুসলিম রাষ্ট্রে জিন্দিকটা জিজিয়া দিয়ে থাকতে পারবে থাকতে পারবে একটা কাদিয়ানি কেউ ইসলাম পন্থীরা সরকারে আসলে হয় ও তবা করবি এটা কোরআন শূন্য অনুযায়ী শাস্তি ইসলাম পন্থীরা ক্ষমতায় আসলে হয় তবা না হয় কি আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো আমল করার তৌফিক দান করো دعاء قران مجد الخاص قري الناس شيء اخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته إيه دوامي دوامي. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اللهم ارزقنا شهاده في سبيلك اللهم ارزقنا شهاده في سبيلك اللهم ارزقنا شهاده في سبيلك